শনিবার পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে উত্তর ও ঊনকোটি জেলার একাধিক নির্বাচনী প্রচার কর্মসূচিতে অংশগ্রহণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়া এদিন সন্ধ্যায় কুমারঘাটে তিনি দলীয় কার্যকর্তাদের নিয়ে এক সাংগঠনিক বৈঠক করেন। বৈঠকে সাংসদ ছাড়াও পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান দাসও উপস্থিত ছিলেন।
আগামী ছাব্বিশে এপ্রিল ত্রিপুরায় দ্বিতীয় দফায় অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ। পশ্চিম ত্রিপুরা ভোট মিটতেই এখন পূর্ব ত্রিপুরার দিকে বাড়তি নজর দিয়েছে বিজেপি দল। আজ উত্তর ও ঊনকোটি জেলার একাধিক জনসভাতে অংশগ্রহণ করে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান রাখেন। এছাড়াও তিনি কুমারঘাটে এক সাংগঠনিক সভায় অংশগ্রহণ করেন। নির্বাচনে জয়ী হতে দলীয় কার্যকর্তারাই দলের মূল চালিকা শক্তি। তাই ভোটের আগে শনিবার কুমারঘাটে দলীয় কার্যকর্তাদের নিয়ে বৈঠক করলেন রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। কুমারঘাটের টাউন হলে পৃষ্ঠা প্রমুখ বুথ সভাপতি সহ দলীয় পদাধিকারীদের নিয়ে বৈঠক করেন বিপ্লব দেব। উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক তথা এলাকার বিধায়ক ভগবান দাস, মণ্ডল সভাপতি কার্তিক দাস সহ অন্যান্যরা। সবাই ভোকাল টনিকে দলীয় পদাধিকারীদের উজ্জীবিত করে ভোটারদের সাথে জনসংযোগ বৃদ্ধির আবেদন জানান বিপ্লব দেব। এদিন বৈঠক শেষে স্থানীয় বাজার ব্যবসায়ীদের দোকানে গিয়ে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। পরে উত্তর জেলার কাঞ্চনপুরে আরও একটি সভার উদ্দেশ্যে রওনা দেন তিনি। সভা শেষে দলের সাধারণ সম্পাদক ভগবান দাস জানিয়েছেন, পূর্ব ত্রিপুরা ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোর প্রচারে নেমেছে বিজেপি। মানুষের স্বতঃস্ফূর্ততায় উত্তর এবং ঊনকোটি জেলার কয়েকটি সভা শেষে কুমারঘাটের এই বৈঠক।
আগামী ছাব্বিশ তারিখে আমাদের পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচন হবে, আর সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি, ওনারা কন্টিনিউ বিভিন্ন বিধানসভাতে ওনারা নির্বাচনী সভা, সাংগঠনিক সভা, রোড শো ইত্যাদি করে যাচ্ছেন। আজকে আমাদের যিনি পশ্চিম ত্রিপুরার প্রার্থী এবং আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সদস্য রয়েছেন শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়, উনি প্রথমে বাগবাসাতে একটি র্যালিতে উনি অংশগ্রহণ করেছেন এবং পরবর্তী সময় কৈলাসহর বাবুর বাজারে একটা র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং বাবুর বাজারের যে ওনার যে সভাটা ছিল সত্যিই সেটা আমাদের ত্রিপুরার জন্যে একটা ঐতিহাসিক আমি মনে করব যে এখানকার যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছেন, একদম পুরোটাই মানে নব্বই শতাংশ আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের লোক ছিলেন এবং তাদের মধ্যে যে একটা উল্লাস আমরা দেখেছি এবং মোদিজির প্রতি, বিপ্লবদার প্রতি, বিজেপির প্রতি ওনাদের যে একটা মানে আমরা লক্ষ্য করেছি যে সত্যিই এবার মাইনরিটি সমাজ সম্প্রদায় বিজেপিকে ভোটদান করবেন।